আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা অনেকদিন পরে হাটে পাইছি, কিন্তু কি নিয়ে আসছেন আজকে ভাই?
ইনশাআল্লাহ। ময়না টিয়া।
আই সর্বনাশ, ময়না টিয়া। এই জায়গায় তো ময়নার কুনুর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কি পাইনাপেলের কুনুর?
হ্যাঁ টিয়া। হ্যাঁ ভাই, পাইনাপেলের বাচ্চা ভাই, Double red factor.
Double red factor. এগুলো প্রাইস কেমন রাখছেন?
তিন হাজার টাকা পিস ভাই, তিন হাজার।
কত? যেটা নেয় এটাই তিন হাজার, যে যে পিছনে নেয় এগুলো কি ডাবল রেড ফ্যাক্টর? আচ্ছা, আর সাইডের কাছে
এটা হলো টিয়া পাখির বাচ্চা,
এগুলো কত করে রাখছেন প্রাইস?
এগুলো তিন হাজার টাকা পিস।
তিন হাজার টাকা পিস। আর কি ময়না আছে?
ময়না, ওই যে ময়না, তিন হাজার টাকা পিস, চার হাজার টাকা।
এটা এটা না? আচ্ছা, কত টাকা? আচ্ছা, ছোট বাচ্চা চাইলে দিতে পারবেন ইব্রাহিম ভাই? ছোট বাচ্চা আগে দিতে পারবেন?
এটা ছোট বাচ্চা ভাই, হ্যাঁ দেওয়া যাবে।
আরো ছোট চাইলে আছে? আচ্ছা, তো ফোন নাম্বারটা বলে দেন,
জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট, টঙ্গি বাজার।
লোকেশন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম শখ ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
এটা কি সেল করে দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই সেল করলাম এই ভাইয়ের কাছে আট হাজার টাকা।
কত সেল করছেন? এই দুই পিস hyper red factor আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ দুই piece hyper, এক ঘরেরই বাচ্চা, আরো লাগলে আরো দেওয়া যাবে।
আরো দেওয়া যাবে?
হ্যাঁ
আচ্ছা, তো এই ভাই কিনছে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, জিতছেন তো কিনে আপনার হাইপার কোন পাওয়া যায় না। দেন শখ ভাই, বড় পাখি সেল করছেন নাকি না কিনবেন? খামার কিনবেন কোনটা?
না অনেক পাখি বেচছি তো ভাই, ওই টাকার হিসাবটা করতেছে।
আচ্ছা করেন করেন। শখ ভাই, এছাড়া দেখতে পাচ্ছি অনেক পাখি, সাইডে লাভবার দেখতে পাচ্ছি হাই নিউট্রিশনের, তো এগুলা প্রাইস যদি একটু আমাদের বলতেন
জি ভাই গরমের জন্য কিন্তু ভাই একটু গোসল করে দিছি, অনেকে ভাবতে পারে
ভাই। লাভবার দেখতে পাচ্ছি, লাভবার গুলা ভিজা ভিজা দেখা যাচ্ছে শরীর।
শরীর ভিজা ভিজা গরম তো, এর কারণে একটু স্প্রে করে দিছি, গোসল করাই দিছে।
আচ্ছা, প্রাইস কেমন, কোনটা কেমন যাচ্ছে?
প্রাইস চিজ মাস্কটা পড়বে পাঁচ হাজার টাকা, আর ইয়েলো ফিশারটা পড়বে পাঁচ হাজার টাকা, আর আপনার গ্রিন ফিশার অফলাইন যেটা এটা পড়বে দশ হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর এই জায়গায় আরো লাভবার দেখতে পাচ্ছি।
এখানে আরো লাভ বার্ড আছে, এখানে পিস পিসের জোড়া পড়বে সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ,
তারপর আপনার গ্রিন অফলাইনের জোড়া পড়বে পাঁচ হাজার টাকা, আর এই লুটিনো অফলাইনের জোড়া পড়বে ছয় হাজার টাকা।
আর সাইডে কোকাটেল
ককাটেল এই জোড়া পড়বে হইতেছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর অ্যালবিনোটা
অ্যালবিনো পেয়ারটা পড়বে বারো হাজার টাকা।
বারো হাজার। আর এই সাইডে দেখতে পাচ্ছি বাজিগার,
এখানে আপনার ক্লাসিক জোড়া পড়বে হইতেছে ছয়শো টাকা, অ্যালবিনো আটশো টাকা, লুটিনো এক হাজার টাকা।
আর এই এই জায়গায়
এই পেয়ারটা পাঁচ হাজার টাকা।
আর সাইডে
আর এখানে ইংলিশ পেয়ার আছে, পেয়ার গুলো পঁয়ত্রিশশো টাকা করে জোড়া পড়বে।
জোড়া না? আর এই সাইডে জুটি দেখতে পাচ্ছি জাপানি দুই হাজার।
জাপানিজ আছে, জাপানিজ গুলো দুই হাজার টাকা জোড়া পড়বে।
আর এই জায়গায় জামা দেখতে পাচ্ছি অনেক।
জাভা আপনার সাদাটা পড়বে হইতেছে বারোশো টাকা, সিলভারটা পড়বে পনেরোশো টাকা, ফনটা পড়বে দুই হাজার টাকা।
আর আর এই জায়গায়
এখানে ডায়মন্ড ডাব আছে, ডায়মন্ড ডাব আটশো টাকা জোড়া।
এই ছিল বাকি না ভাই, নিচে আরো পাখি আছে।
নিচে আরো কিছু পাখি আছে,
আর এই জায়গায় বাজিগার দেখতে পাচ্ছি।
হ্যাঁ এখানে বাজিগার গুলো ছয়শো টাকা জোড়া।
আর লাভবার্ড
লাভবার্ড ইয়েলো কালার এটা এটা হইতেছে আপনার মেল, এই মেলটা হইতেছে দুই হাজার টাকা।
আচ্ছা,
এখানে অফলাইনটাও মেল, এটা পড়বে হইতেছে পঁচিশশো টাকা। আর ইয়েলো কালার ছয় মাস বয়স মেল, এটা পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই ছিল পাখি ভাই।
এই ছিল পাখি।
ফোন নাম্বারটা বলে দেন।
Phone number zero one nine six five two seven three double six four, location Mirpur Kalshi.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন? ভাই হাতে কি এটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
হাতে
অনেক শখের ময়না পাখি ভাইয়া, অনেক শখের ময়না পাখি।
ময়না পাখি। এগুলো কি কথা বলে ভাই?
জি ভাইয়া, কথা বলেন।
এগুলো বিক্রির জন্য নিয়ে আসছেন?
জি ভাইয়া।
আরো চাইলে দিতে পারবেন?
জি ভাইয়া।
কত করে রাখছেন প্রাইস?
এটা প্রাইস চাচ্ছে হলে সাড়ে পাঁচ হাজার টাকা পিস বাচ্চা।
সাড়ে পাঁচ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার আছে না ভাই?
জি ভাইয়া, zero one seven one five six five one double zero five.
ফোন নাম্বারটা বলে দেন। Location?
Location হচ্ছে টঙ্গী বাজার।
ধন্যবাদ।
আর কথা বলা যদি ময়না পাখি লাগে দিতে পারবো।
দিতে পারবেন?
জি, কথা বলা ময়না পাখি দিতে পারবো।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাই? ভাই এই জায়গায় দেখতে পাচ্ছি অনেক বেবি নিয়ে আসছেন, কোয়ালিটি সম্পূর্ণ সব বেবি। তো ভাই আমরা এই গ্রিন চিক কোনুর দিয়ে শুরু করি। গ্রিন চিক কোনুর এটার বয়স কতদিন হয়েছে?
এটা কেবল পঁচিশ থেকে তিরিশ দিন।
এটা রেড ফ্যাক্টর নাকি single red factor? Single red factor দেখা যাচ্ছে। ভাই এটার প্রাইস কেমন রাখছেন?
এটা মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা। আচ্ছা, এই লোটেনো কোকাটেল দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
আর এই যে রুজি পিস পিস, এটা কি বলে?
ফিশার ফিশার
পিসার, রুজি পিসার বেবিগুলো কত করে রাখছেন প্রাইস?
এটি মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। আর এই জায়গায় এটা কি ব্লো মার্কস নাকি? এটা কি পনেরোশো।
এটাও পনেরোশো,
আর বার্জিগার
এটি দুশো টাকা। এটি সুপার টেম, ওই দেখেন কি সুন্দর।
মাশাআল্লাহ সুপার টেম হইব এগুলা। আচ্ছা, আর এগুলা কি লটিনো এটা না? এটা কত রাখছেন প্রায়?
এটা তিনশো টাকা,
তিনশো টাকা। আর এই জায়গায় একটা টিয়া দেখতে পাচ্ছি হোম ব্রিডের, মাশাআল্লাহ। এটা কি ভাই রিং আছে নাকি ভাই? ক্লোজ রিং, হোম ব্রিডের মানে তো ক্লোজ রিং পরানো হয়, আপনারা কি পরাইছেন? এই যে ক্লোজ রিং, মাশাআল্লাহ। এই যে হোম ব্রিডার প্রমাণ হচ্ছে এটা, হোম ব্রিডের পাখিগুলো সব ক্লোজ রিং এর হয়ে থাকে আর কি। ভাই এটার প্রাইস কেমন রাখছেন?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, এছাড়া এই যে গ্রে কোকাটেল পনেরোশো টাকা।
এটা পনেরোশো।
এই জায়গায় যা আছে আপনার কাছ থেকে নিতে চাইলে একটু দামাদামি করতে পারবে, অপশন আছে না?
অবশ্যই
আচ্ছা, এই জায়গায় দেখতে পাচ্ছি বার্জিগার, অনেক বার্জিগার, নানান মিউটেশনের বার্জিগার আছে, জিপিও আছে। তো কত করে চাচ্ছেন? কোনটা কত?
এখানে আপনার ইয়া সাতশো টাকাতে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত।
দুই হাজার টাকা পর্যন্ত আছে না? আর অ্যালবিনো জিপি গুলো কত চাচ্ছেন এগুলা? অ্যালবিনো জিপি
অ্যালবিনো জিপি ওই যে সাতশোতে দুই হাজার টাকা,
হ্যাঁ সাতশো থেকে দুই হাজার টাকা না? উপরে দেখতে পাচ্ছি জাবা, কোনটা কোন প্রাইস রাখছেন জাবা?
পরে দুই হাজার টাকা জোড়া।
ঘরে দুই হাজার। আর এগুলা বেঙ্গলি, বেঙ্গলি প্রিন্স না কি বলে, চারশো টাকা।
এগুলো আপনার চারশো টাকা।
উপরে কুনুর দেখতে পাচ্ছি গ্রিন চিক, পাইনাপেল, পাইনাপেল এটা কি ব্রিডিং পেয়ার? নর্মাদি কনফার্ম। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি আপনার
আচ্ছা, এটা কি নর্মালি কনফার্ম আছে না? আচ্ছা, নিচে ডায়মন্ড দেখতে পাচ্ছি, ডায়মন্ড গুগু
ডায়মন্ড এই অস্ট্রেলিয়ান,
অস্ট্রেলিয়ান, সরি অস্ট্রেলিয়ান। কত করে চাচ্ছেন এগুলা?
এটা যাচ্ছে ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। ভাই এগুলা হোম ব্রিডের টিয়া পাখি কি আরো দিতে পারবেন? দেয়া যাইব? এটা কি ভাই হেলমেট পরাইছেন নাকি?
হ্যাঁ,
কে রোদ্রে?
পড়াইলাম শখের বিষয়।
ও আচ্ছা, কুনুর না, হেলমেট বানায় লাইছেন। হ্যাঁ মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাইতেছে। আচ্ছা, একটা পিক লই লই। এটা কি প্রাইস বলছিলেন ভাই এটার? এটা কত বলছিলেন?
এটা মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা, হেলমেট ফ্রি নাকি? Helmet free. আচ্ছা, তো সুজন ভাই নাম্বারটা বলে দেন।
এই যে এর ক্ষেত্রে zero one eight five তিনটা সেভেন one two eight three
Zero one eight five তিনটা seven one two eight three. Location.
Mirpur.
ধন্যবাদ।